আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি বিন মিশালের সঙ্গে। আপনাদেরকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দিব, যেগুলো সমসাময়িক অনেকেই জানতে চান, এগুলো এখন ট্রেন্ডিং। তাই ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, যাতে অন্য প্রবাসীরা বিষয়গুলো জানতে পারে, বুঝতে পারে। আর প্রিয় দর্শক, আপনার যে কোনো সার্ভিসের জন্য খেদামাত অথবা টিকিটিং যোগাযোগ করবেন বিন মিশাল ট্রাভেলসে। আমাদের এখন ছয়টি office, Jubail, Dammam, Riyadh, Mecca, Medina এবং মদি জেদ্দায়। আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া আছে ভিডিও শেষে এবং ভিডিওর মাঝামাঝিতে চব্বিশ ঘন্টা কল সার্ভিস, কল করুন আপনার খেদমার জন্য। দর্শক, প্রথমেই বলি, অনেকের মধ্যে এখনও ধারণা যে হয়তো সৌদি সরকার কাজের ভিসা বন্ধ করেছেন। না, কাজের ভিসা বন্ধ হয়নি, কাজের ভিসা এখনও চালু আছে। যারা আসতে চাচ্ছে তারা আসতেছে এবং সামনেও আসতে পারবে। কাজের ভিসার জন্য সৌদি সরকার কোনো নিষেধাজ্ঞা দেয়নি, শুধুমাত্র ওমরা, জিয়ারা, ট্যুরিস্ট ভিসা এবং বিজনেস মাল্টিপল ভিসার জন্য নিষেধাজ্ঞা দিয়েছে, যাতে মানুষ সৌদিতে এসে গ্যাদারিং না করতে পারে। আর যারা কাজের বিষয়ে আসে তো তারা তো কাজের উদ্দেশ্যে আসতেছে, তারা তো আর অবৈধভাবে হজ করার সম্ভাবনা নেই, যার কারণে কাজের ভিসার ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নেই। তবে হ্যাঁ, অন্যান্য বছর যেভাবে সৌদি সরকার চারটা এয়ারপোর্টে আপনার শুধুমাত্র হাজি ছাড়া অন্য কাউকে প্রবেশ করতে দেয়নি, যদি সে নিয়মটা চালু হয় তাহলে জেদ্দা, মদিনা, তায়েফ এবং ইয়ানবো এয়ারপোর্টে কাজের বিশাল লোকেরা হয়তো প্রবেশ করতে পারবে না। এইবার কিন্তু এখন পর্যন্ত আপডেটটা আসেনি। আগের বছরগুলোতে কিন্তু এই চারটা এয়ারপোর্ট শুধুমাত্র হজের সময় হাজিদের জন্যই নির্ধারিত থাকতো ল্যান্ডিংয়ের ক্ষেত্রে। তবে এইবার মনে হয় এটা নিয়ে তেমন একটা আপডেট এখনও আমরা পাইনি, দেখা যাক কি হয়। তবে অন্য এয়ারপোর্টগুলোতে কাজের বিশাল লোক আসা যাওয়া করতে পারবে, আসা যাওয়া করতে কোনো সমস্যা হবে না। এমনকি নতুন বিশাল লোকও আসতেছে, আসতে পারবে, ঈদের দিনও আসতে পারবে, হজের দিনও আসতে পারবে। তবে ওমরা ভিসা বন্ধ। আগামীকাল ওমরা ভিসার লোক, আগামীকাল হলো উনত্রিশ এপ্রিল, আগামীকাল ওমরা ভিসার লোকেরা সৌদি আরব থেকে চলে যেতে হবে। ওমরা ভিসার লোকদের কথা বলছি, অন্য কোনো ভিসার কথা না, শুধু ওমরা ভিসার লোকের কথা বলছি। ওমরা ভিসার লোকরা আগামীকাল সৌদি আরব ত্যাগ করতে হবে। আর ওমরা চালু হবে হজের পরে। হজ হলো আপনার পাঁচ জুন, এপ্রিল, মে, জুন। আশা করি পঁচিশ জুনের মধ্যেই ওমরা ভিসার কার্যক্রম শুরু হয়ে যাবে। যারা ওমরা ফ্যামিলি আনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বায়তুল্লাহ বিন মিশাল ওমরার জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান, নাম্বার আমাদের দেওয়া আছে, সেভ করে রাখুন। ওমরা চালু হলেই আপনি আপনার ফ্যামিলিকে আনতে পারবেন। তারপরে ভিজিট ভিসার লোকদের ক্ষেত্রে বলছি, দেখুন প্রথমবার এবং দ্বিতীয়বার ভিসার মেয়াদ বাড়ানো যাচ্ছে অনলাইন থেকে, তৃতীয়বার চতুর্থবার ভিসার মেয়াদ বাড়ানো যাচ্ছে না।
তৃতীয়বার যদি কেউ ভিসার মেয়াদ বাড়াতে চান তাকে অবশ্যই বর্ডার ক্রস করতে হবে। তবে খেয়াল রাখবেন, আগে একটু কষ্ট করে ভিসা চেক করে নেবেন। যদি মূল ভিসা বা মাদার ভিসার মেয়াদ না থাকে তাহলে আপনি এক্সিট করলে কিন্তু এন্ট্রি করতে পারবেন না। তাই ভিসা চেক করে তারপরে ফ্যামিলিকে এক্সিট করাবেন যে কোনো বর্ডারে, কারণ এন্ট্রি করা যাবে না পরে যদি মেয়াদ না থাকে। জেরা ভিসাও বন্ধ আছে এই মুহূর্তে, আপনি জেরা ভিসা তুলতে চাইলে কোনো লাভ নাই। জেরা ভিসা ঈদের পরে অথবা ঈদের আগে যদি শুরু হয় তাহলে আপনাদেরকে আপডেট করে দিব, আমাদের মাধ্যমে জেরা ভিসা অ্যাপ্লাই করে নিতে পারবেন। আরও কিছু আপডেটের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট যেটি, সেটি হলো যে এই মুহূর্তে কেউ মক্কাতে প্রবেশ করার টোটালি চেষ্টা করবেন না। অবৈধভাবে হজ করার তো টোটালি কোনো সুযোগ নেই, কারণ অবৈধভাবে হজ করতে গেলে এবার আটক করবে হান্ড্রেড পার্সেন্ট। অনেক বেশি শক্ত, অনেক বেশি নিয়ম করেছে। তাই যারা হজ করতে চান তারা বৈধ প্রক্রিয়াতে নুসুকের মাধ্যমে অ্যাপ্লাই করে হজ করুন। অবৈধ পন্থায় হজ করতে এসে অন্যের নিরাপত্তা নষ্ট করবেন না। সৌদি সরকার এবার অনেক কঠিন অন্যান্য বছরের তুলনায়, এবং এবার কিন্তু অনেক বেশি লোককে আটকও করা হচ্ছে, বিশেষ করে যারা ট্যুরিস্ট বিষয়ে মক্কায় প্রবেশ করতে চাচ্ছে অথবা অন্য বিষয় তাদেরকে। আরেকটা জিনিস, অলরেডি মিশরিয়ান পাঁচশোরও অধিক মানুষকে আটক করা হয়েছে। গত বছরও কিন্তু অনেক মানুষকে আটক করা হয়েছে। আর গত বছর বেশ কিছু মানুষ এ দেশে অবৈধভাবে হজ করতে চেষ্টা করেছিল বিধায় এবার তারা অনেকগুলো ভিসা বন্ধ করে দিয়েছে, যাতে মানুষ এসে হজ করার চেষ্টা না করে। খেয়াল আছে? খেয়াল থাকবে? অবৈধভাবে হজ করার টোটালি চেষ্টা করবেন। আর মক্কা প্রবেশের অনুমতি না থাকলে মক্কার দিকে আসিয়েন না। আগামীকাল থেকে হজ ফ্লাইট শুরু হবে, চেকের পরিমাণও বাড়তে শুরু করবে। ভালো থাকবেন, Bin Mishalের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।